Welcome to my new blog. Hello, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা ছিল আমার অ্যানিভার্সারি সম্পর্কে। আর কিছুদিন আগে কিছুদিন আগে বলবো না, চারই নভেম্বর আমাদের বিবাহবার্ষিক ছিল। সেই বিবাহবার্ষিকী কী কী করেছিলাম, আমার ছেলেকে নিয়ে কোথায় ঘুরতে গিয়েছিলাম, সেটা নিয়েই থাকবে আজকের ভিডিও। যেহেতু আমি তিন তারিখ থেকে ক্লিপ নেওয়া শুরু করেছিলাম, সো তিন তারিখের সন্ধ্যাবেলা থেকে পরের দিন সারাদিনের অনেকগুলো ক্লিপ নেওয়া হয়েছে। সবগুলো যদি আমি একসাথে অ্যাড করে তোমাদের দেখাই তোমরা বোরিং ফিল করবে, এর জন্য আমি এটাকে দুই ভাগে ভাগ করে দিয়েছি। প্রথম পার্টটা আজকে তোমাদের কাছে শেয়ার করব, আর দ্বিতীয় পার্টটা কিছুদিন পরেই তোমাদের কাছে শেয়ার করব এবং খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ওকে, আমি আমার প্রত্যেকটা বিবাহ বার্ষিকীতেই আমার হাসব্যান্ডকে কিছু না কিছু সারপ্রাইজ দিতে খুব পছন্দ করি। বরাবরের মতো এটা ছিল আমার এইটতম বিবাহ বার্ষিকী, মানে সাত বছর শেষ করে আমরা আট বছরে পা দিয়েছিলাম। আমার প্রত্যেকটা বিবাহ বার্ষিকীর থিম আলাদা আলাদা থাকে, এর আগেগুলো তো তোমাদের দেখানো হয়নি। আর এবারকার থিম আমার ছিল ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক কালার দিয়ে ঘর ডেকোরেশন করার চেষ্টা করেছি এবং ব্ল্যাক কালার শাড়িও পরেছিলাম। সব মিলিয়ে এবার বিবাহ বার্ষিকটা খুব ভালো গিয়েছিল। আর হ্যাঁ, আমার ছেলে তো রাত্রে ছিল না, কারণ সে ঘুমিয়েছিল, এর জন্য রাত্রে ও কোনো কিছুই এনজয় করতে পারেনি। বাট সকালে ঘুম থেকে উঠে সে কি রিয়াকশন দিচ্ছে দেখো।
বেলুন।
কত বেলুন? সুন্দর।
আমি বেলুন নেবো।
ওই যে এদিকে আছে বেলুন, আর ওই যে এদিকে।
এটা বেলুন।
হ্যাঁ, কোনটা নিবা বেলুন?
আমি এটা নেবো, এটা।
এই নাও।
দে দে দে, আমি একটা বেলুন নেবো।
হুম।
দে দে দে।
না, ওরটাই চলে গেছে যে আপনার।
দেখেছো সে কতটা এনজয় করছিল। আর সে বারবার বলছিল আম্মু কত বেলুন, কারণ সে তো আগের দিন কিছু দেখেনি। আসলে আমি চাইলেও পারি না ওকে রাখতে, কারণ ওর ঘুম নয়টা থেকে দশটার মধ্যে হয়ে যায়, আর আমাদের অনুষ্ঠান থাকে সেই বারোটা, এর জন্য আর চাইলেও রাখতে পারি না। যাই হোক, সে এখানে আমার লেখাগুলো খুব চেষ্টা করছিল উঠিয়ে ফেলার। আমি বারে বারে বলছিলাম যে দেখো বাবা, এগুলো তো সুন্দর লাগছে, এগুলো উঠিও না। সে দেখেন কিভাবে আমার সাথে কথা বলছে বা আমাকে মানে অঙ্গভঙ্গি দেখেন, মানে সে খুব দুষ্টুমি করছে। সে বারে বারে বলছে আমি উঠাবই। আমি বলছিলাম না বাবা এগুলো উঠিও না। সে আমার কোনো কথাই শুনছিল না, একটা একটা করে সবগুলো উঠিয়ে ফেলে। এর আগের দিনে আমার পুরো তিন থেকে চার ঘন্টার পরিশ্রম সে দশ মিনিটে শেষ করে দিয়েছে। কি আর বলবো, বাচ্চা মানুষ, কিছু বলারও থাকে না। সে এগুলো উঠাচ্ছিল আর অনেক এনজয়ও করছিল, এর জন্য আর কিছু বলাও হয়নি। এই তো সব কিছু শেষ করে আমরা চলে যাচ্ছিলাম দুপুরে লাঞ্চ করতে বাহিরে। সে আমাকে বলল যে চলো বাইরে আজকে খেতে যাই, রাত্রে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছো, তার উপহার তো পেতেই হবে তাই না? আমার আবার বাইরে খেতে খুব ভালো লাগে। তো আমিও কোনো কিছু বললাম না, আমার খুবই ভালো লাগছিল যখন এই অফারটা দিয়েছিল, আমি সাথে সাথে হ্যাঁ বলে দিয়েছিলাম। তারপর আর কি সবাই ঠিকঠাক রেডি হয়ে, ছেলেকে রেডি করিয়েছি, নিজে রেডি হয়েছি, তারপর চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। আমরা আসলে আজকে বিলের মাছের যে আইটেম সেগুলো খেতে যাচ্ছিলাম এক জায়গায়। এটা আমাদের গাজীপুরে। এখানে অনেক ব্লগার আপুরাও আসছিল। এটা খুব ভাইরাল দোকান, কিসের ভাই ভাই আমার ঠিক মনে নাই দোকানের নামটা, বাট খাবারের কোয়ালিটি ভাই কি বলবো, আমি জানি না এখানে এত এত বড় ব্লগাররা কিভাবে খায় এসে। এখানকার খাবারের কোয়ালিটি খুব খারাপ ছিল। তবে এক একজনের টেস্ট বার তো এক এক রকম, অন্যদের কাছে ভালো লাগতেও পারে, বাট আমার কাছে একদম খারাপ লেগেছে। এই তো এখানে চলে আসছিলাম, এসে দেখো আমাদের মেনু কি কি ছিল। যেহেতু বিলের মাছ খেতে আসছিলাম, সব তো বিলের মাছই থাকবে। এখানে ফার্স্টে দিয়ে দিয়েছিল চিংড়ি মাছের কোনো একটা ভাজি। এখানে সবগুলো মাছ ভাজি করা হয়, কোনো মাছ রান্না বা ঝোল জাতীয় কোনো রান্না পাবেন না। এখানে সব দো পেঁয়াজার মতো রান্না আছে, সব ধরনের মাছই দো পেঁয়াজা করে ওনারা দেয়। তো ফার্স্টে আমরা খেয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, তারপর এটাকে বাইলা মাছ বলে I think. তারপর নিয়ে আসছিল এই মাছটার নাম আমি সঠিক বলতে পারবো না, এটা ওই যে দারকিন মাছের গোড়া বা কিছু একটা, আমি সঠিক জানি না। যাই হোক, এরপরে নিয়ে দিয়েছিল পুঁটি মাছ। পুঁটি মাছ ভালো করে ফ্রাই করেছিল। পুঁটি মাছগুলো ভালোই মচমচে ছিল, বাট কেন জানি এগুলো খেতে খেতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছিল, সত্যি কথা। আমি জানি না এগুলো মানুষ কিভাবে খায়। মাছ ভালো, বাট এতগুলো মাছ একবারে খাওয়া সত্যি খুব কষ্টকর, আর সবগুলো যদি আরও এমন ফ্রাই থাকে। ও হ্যাঁ, এখানে একটা কই মাছও দিয়েছিল, পরে আরও নিয়ে আসছিল আইটেম। আমি বলেছি ভাই আর লাগবে না, যা আছে তা দিয়েই হবে। তারপরে একটু ডাল লেবু চিপে একদম তৃপ্তি করে ডাল লেবুর যে ভাত সেটাই খেয়েছিলাম। এর আগের খাবারগুলো আমার একটু ভালো লাগেনি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে দিলাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে। আর হ্যাঁ, নেক্সট গন্তব্য কোথায় ছিল বা কি করেছি ওইখানে গিয়ে সেগুলো তোমাদের নেক্সট পার্টে বলবো। সেই অবধি তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। Thanks for watching, tata, bye bye.